মুসুর ডাল।
ত্বকের সৌন্দর্য বাড়ানোর জন্য এই ফেস প্যাকটা কিন্তু তোমরা একবার ব্যবহার করতেই পারো। একটা পাত্র নাও, তাতে মুসুর ডাল গুঁড়ো আর চালের গুঁড়ো দুটো মিক্স করে একটা কন্টেনারে রেখেছিলাম, সেটা দু চামচের মতো দিয়ে দিলাম। তারপর সামান্য এক চিমটি হলুদের গুঁড়ো, আর এই যে পাত্রটা দেখছো এটার মধ্যে আছে চিনি গুঁড়ো, এই হাফ চামচ চিনি গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে নাও দু থেকে তিন চামচ পরিমাণ কাঁচা দুধ। এবার সমস্ত জিনিস ভালো মতো মিশিয়ে নাও, ব্যাস ফেস প্যাক তৈরি হয়ে গেল। কিন্তু ফেস প্যাকের যে পাউডারটা আমরা কি করে তৈরি করবো সেটাই এখন তোমাদেরকে বলবো।
এই মুসুর ডালের ফেস প্যাক ত্বকের মধ্যে লাগালে ত্বকের ট্যান রিমুভ হয়ে থাকে, ত্বকে এক্সেস অয়েল বের হয়ে থাকে, এছাড়াও আমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করে থাকে। তার পাশাপাশি একটা প্রাকৃতিক উজ্জ্বল ত্বক আমরা কিন্তু এই মুসুর ডালের ফেস প্যাকের থেকে পেতে পারি।
একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ মুসুর ডাল আর কিছুটা পরিমাণ চাল নিতে হবে। আর এটা রেশিওটা তোমাদের একটু বুঝিয়ে দেই। যদি সত্তর শতাংশ তোমরা মুসুর ডাল নিয়ে থাকো তাহলে তিরিশ শতাংশ তোমরা চাল নেবে। তারপরে চাল আর ডালটাকে পরিষ্কার জল দিয়ে দু তিনবার পাল্টে পাল্টে ধুয়ে নেবে, ধুয়ে জল ঝরিয়ে নেবে, জল ঝরিয়ে রোদে একটু শুকিয়ে নেবে। তারপর এটাকে বেশি দিন রাখার জন্য তোমরা নর্মাল একটা প্যানের মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিট একটু রোস্ট করে নিতে পারো। তারপর যখন এটা ঠান্ডা হয়ে যাবে একটা মিক্সির মধ্যে দিয়ে নেবে, দিয়ে একটা ফাইন পেস্ট মানে পাউডার তৈরি করে নেবে, যেন এর মধ্যে কোনো গুঁড়ি গুঁড়ি বা দানা দানা যেন না থাকে, যেহেতু এটা আমরা মুখের জন্য ব্যবহার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম ধরনের আরো skin care hair care video দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।